কি কি মেনু আজকের?
আজকে খিদে পেয়ে গেছে সবার। এই যে পালং শাক,
এটা আজকের পালং শাক?
কালকে কালকে আমরা খেলাম না, চলে গেলাম উড়িয়ে, অনেকটা হয়েছিল।
কালকের। ও আচ্ছা।
পেঁয়াজ কলি যা ডালের মধ্যে গিয়ে পড়বে, আলু দিয়ে।
পেঁয়াজ কলি কি দিয়ে পেঁয়াজ কলি? আলু, আচ্ছা।
ও মা, ভালো হয়েছে। আর মাছের ঝোল
হুম।
পাতলা। কি
হ্যাঁ, পাতলা মাছের ঝোল। কি মাছের ঝোল?
আরে এটা আমি ধরেছিলাম তাই।
কি মাছের ঝোল?
আবার কি কাতলা,
ও, সেই পাদোলা, পাদোলা মাছ,
পাতলা মাছ।
পাতলা মাছের ঝোল,
দেখি আবার পিস কিরকম আছে।
পা দুলে দুলে খায়।
এই যে একটা আমার, একটা তোমার। ওহো,
আবার কি হলো?
বাবু তো এই মাছটা খেতে পারবে না, এটা কাটা হবে।
হ্যাঁ, ওই কাটা বাছার একটা মেশিন নাকি মাছের বেরিয়েছে।
হ্যাঁ
হুম।
পারো তুমি কিছু ভুটভাট বলতে। আর হচ্ছে এটা আজকে আমের টক।
এটা কি?
আম,
আম। কি আম?
কাঁচা আম,
কাঁচা আম।
আর আমের টক।
না, এই কাঁচা আম হলে তখন তার ল্যাংড়া, হিমসাগর এই নাম বেরোয় না, শুধু কাঁচা আম।
সেটা কোনো নাম না। হ্যাঁ কাঁচা মানে কাঁচা না, কাঁচা কাঁচা আছে তো, পাকলে জাত,
মানে মানে এদের কোনো জাত নেই আর কি। আচ্ছা।
জাতটা হচ্ছে পাকলে। এবার বন্ধুরা যদি ভাবে না আম না, তার জন্য আটি।
নে আমের আটি খা,
এই যে মা খাবে আমের আটি। ও মা, এই আর তোমার জন্য ডাল। ডাল অনেকটা আছে, তুমি একা খাও বলে অল্পই বার করেছি, কারণ ফালতু
আমার জন্য ডাল। হুম, তাহলে জেনে নিন সবাই যে ডালটা আমিই খাই।
না। ছেলেরা থাকলে ছেলেরা খায়, আবার ভুল বলছো, ছেলেরা এখন কেউ নেই তাই।
হুম হুম
আমার দুই ছেলেই ডাল খায়, কিন্তু ছেলেরা আর দুপুরের খাওয়ার টাইমে থাকে না।
হুম যাক, এই ইতিহাস সাক্ষী থাকছে এগুলো।
আর কেউ, আমি ডাল খুব কম খাই। এতগুলো আইটেম থাকলে ডাল লাগে সেটা আগে বলো, লাগে কি না বলো?
রাইট।
লাগে না, কিন্তু তুমি শাক দিয়ে ডাল খাবে, পেঁয়াজ কলি দিয়ে ডাল খাবে।
না, ব্যাপারটা তা না, মানে মেনুটা হয় একটা সবজি, ডাল, ডালের সঙ্গে ভাজা। ওই ভাজাটাকে আইটেম ধরে না, ডালের সঙ্গে ভাজা, সে বিয়ে বাড়ি হোক আর যে কোনো বাড়ি হোক, ডালের সঙ্গে একটা ভাজা থাকে, শুধু ডাল কেউ খায় না।
হ্যাঁ এই তো ভাজের ভাজের সঙ্গে ভাজা না, এই ভাতের সঙ্গে তো এখানে পেঁয়াজ কলি ভাজা আছে।
ও সেই জন্যই তো ডালটা আছে।
হ্যাঁ, কিন্তু আমরা ভাজা, এই ভাজাটা শুধু খেয়ে নেবো, মানে ভাত দিয়ে মেখে।
হ্যাঁ সেই ওই আর কি।
তোমার আলাদা, তুমি মোচার সঙ্গেও ডাল ঢালো, তাহলে
হ্যাঁ হ্যাঁ, কী করবো, ডালের সঙ্গে ভাজা না থাকলে মোচার সঙ্গে খেতে হয়।
না থাকলেও ঢালবে, পারলে মাছের ঝোলের সঙ্গেও ঢালবে, ওটা কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি দেখা যায়।
কালকে কালকে তুমি খেলে না যে ডালের সঙ্গে বিস্কুট, নোনতা বিস্কুট দিয়ে ডাল খেলে কালকে, তাহলে ওই হলো ব্রিটানিয়ার, ওটাকে বিস্কিটই বলে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নো, ওটা বিস্কুট না, ওটা বিস্কুট না।
ও মা, এ মাকে রোজ আহ্বান করে আনতে হয়।
আরে টক এসে যাওয়ার পরেও কেন এত লেট হয়? তাহলে তো এটা একটা ইয়ে মানে সিস্টেম আর কি।
হ্যাঁ, ওটা একটা রোগ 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 রোগ।
ওই
রোজ এরম ভাবে ডাকি, আইসো গো, এসো গো, এসো গো, এসো গো, এসো গো, আসে আর না, পোষায় আর না।
খেয়ে যাও গো, খেয়ে যাও গো, তখনই অনেক কাজ থেকে যায়।
হুম,
এটা বন্ধ করা, সেটা ইয়ে করা, ওটা সেই এই সেই।
দেখো ঘর ঘর করছিল, ওই দেখো পাত্তা দিলেই হলো।
হয়েছে তোষক।
ও গুবলু তো কাঁথা হচ্ছিল, সেটাই কমপ্লিট করে আসলো।
আচ্ছা, কমপ্লিটেড। আর ওনার খাওয়াও কমপ্লিটেড।
কালকে দুপুরে আমরা ছিলাম না বন্ধুরা, তাই জন্য ভিডিও যায়নি, কারণ কালকে কোনো রকমে নাকে মুখে একটুখানি গরম ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে চলে গেছি, তাই যায়নি। তা আজকে আবার একটু জুত করে শাক টাক দিয়ে খাবো, শাক পেঁয়াজ কলি।
হুম। আহারে আহারে, হুম, খান বেশ সুখের, মানে কি বলবো, মানে খান আপনি, খান খান।
কি
এনার আবার কি হলো, মুখে লঙ্কা পড়ে গেছে নাকি?
এই মাছটা নাও, এইটা নাও, এটা নাও।
ওটা হাড্ডি হাড্ডি বলছে।
না হাড্ডি থাকবে মাছের, আমি শিরটাকে কোথা থেকে বাদ দেবো? কত মোটা পিস দেখো।
আরে মোটা পিস না, কাটা।
তা হাড় তো, তাহলে তুমি এটা নিতে, এটা আবার কাটা, কত সমস্যা।
মাছ আর খাবোই না।
তাহলে ডিম করে দাও।
মাছ খাবেই না, ডিম খাবে না।
আচ্ছা, খাওয়া শুরু করেন।
একদিনের বেশি দুদিন ডিম হলে বলছে এই ডিমের প্রোগ্রাম কতদিন চলবে?
আচ্ছা,
একদিনের বেশি দুদিন ডিম হলে।
মানুষ কি চায়? হুম, ষোলো আনা নিরাপত্তা, পুরো ষোলো আনা নিরাপত্তা।
মানুষ সব চায়, হ্যাঁ মানুষ সব চায়। চলো খেয়ে নাও তুমি।